সময় অতি সংক্ষিপ্ত। সাহাবায়ে কেরামের শান মান সম্পর্কে বাংলাদেশে আলোচনা, পর্যালোচনা, সভা, সেমিনার খুবই কম হয়ে থাকে। পাকিস্তানের মধ্যে যদি তুমি তাকাও, শুধু সাহাবায়ে কেরামদের শান এবং মান রক্ষা করার জন্য অসংখ্য সংগঠন কাজ করতেছে। কারণ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এর শান এবং মানের সাথে ঈমানের সম্পর্ক, ঈমান এর সম্পর্কটা খুবই গভীর সাহাবায়ে কেরামের শান এবং মানের সাথে। তোমাকে মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনি ভাবে আম্বিয়া এবং রাসূলদেরকে নির্বাচিত করেছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত হিসেবে, ঠিক প্রত্যেকটা নবী এবং রাসূলের সাহাবা কারা হবে তাদেরকেও আল্লাহ তাআলা এমন নির্বাচিত করেছেন। এবং একজন নবীর সাহাবী হওয়ার জন্য যেই যেই গুণাবলীগুলো থাকা দরকার, এই গুণাবলীকে পূর্ণাঙ্গ রূপে নবীর সাথীদের মধ্যে দিয়ে সাহাবী হওয়ার পূর্ণাঙ্গ গুণাবলী দিয়ে তাদেরকে নবীর সাহাবী বানাইছে। কথা বুঝতে পারছো? একজন নবী সমস্ত নবীদের মধ্যে সৈয়দুল আম্বিয়া সৈয়দুর রসুল কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ হলেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। ঠিক সমস্ত নবীদের সাথীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সাথী, শ্রেষ্ঠ সাহাবী নবীর আসহাবদের মধ্যে, নবীদের আসহাবদের মধ্যে শ্রেষ্ঠ আসহাব হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা, সাহাবীরা।
ইখতারাহুমুল্লাহু লিসুহবাতি নবিয়িহি, এই সাহাবীদেরকে আল্লাহ নির্বাচন করেছেন তার নবীর সোহবতের জন্য, এবং সোহবতের জন্য যেই যেই গুণাবলী দরকার ছিল সেই সেই গুণাবলীগুলোকে পূর্ণভাবে দিয়েছে। কি কি গুণাবলী দরকার ছিল? একজন ব্যক্তি সাহাবী হওয়ার জন্য কি কি গুণাবলী দরকার? একজন নবী থেকে নবীর যতগুলো সিফাত আছে, নবীর যতগুলো গুণাবলী আছে, আওসাফ আছে, এই সিফাত, আওসাফ, গুণাবলীকে পূর্ণ মাত্রায় ধারণ করার যোগ্যতা যেই ব্যক্তির মধ্যে আছে তাকেই আল্লাহ তাআলা সাহাবী হওয়ার জন্য নির্বাচন করেছেন। আমার মনে হয় কথা বুঝতেছো না তোমরা। নবীজির যত গুণ, যত সিফাত নবী হওয়ার কারণে আল্লাহ নবীজির মধ্যে দিয়েছেন, সবগুলো সিফাতকে, সবগুলো গুণকে, সবগুলো আওসাফকে সাহাবীরা ধারণ করতে পারবেন, নিতে পারবেন, মানতে পারবেন, নিজের মধ্যে আনতে পারবেন। এই যোগ্যতা দিয়েই আল্লাহ সাহাবীদেরকে সাহাবী বানাইছেন, সাহাবীদেরকে সাহাবী হিসেবে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত কি? পুরা কোরআনে কারীম হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাত। এবং কোরআনে কারীমের বাহিরেও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কানা খুলুকুহু আল কোরআন, নবীজির চরিত্র কি ছিল জিজ্ঞাসা করার পরে আম্মা জান আয়েশা বলেছিলেন, তিরিশ পারা কোরআনই হলো নবীজির চরিত্র, নবীজির সিফাত। কোরআনের প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা পৃষ্ঠায়, প্রত্যেকটা আয়াতে, প্রত্যেকটা অক্ষরে নবীজির সিফাত লুকায়িত। আর এই সিফাতকে পুঙ্খানুপুঙ্খানুভাবে সাহাবায়ে কেরামগণ গ্রহণ করেছেন, যার কারণে সাহাবায়ে কেরামের ফিকির এটা যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিকির, সাহাবীদের কান্না যেন নবীজির কান্না, সাহাবীর হাসি নবীজির হাসি, সাহাবীর ইবাদত নবীজির ইবাদত, এরকম সাহাবীর দাওয়াত নবীজির দাওয়াত, সাহাবীর জিহাদ নবীজির জিহাদ, সাহাবীর চলা নবীজির চলা, সাহাবীর বলা নবীজির বলা। কথা বুঝো না? সাহাবীর চাহনি নবীজিরই চাহনি, সাহাবীর চুপ থাকা নবীজিরই চুপ থাকা। মোট কথা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের জিন্দিগিতে নবীজি যা কিছু করেছেন, যা কিছু বলেছেন, যা কিছু সমর্থন করেছেন, এর পুরাটার ফটোকপি ছিলেন সাহাবায়ে কেরাম। পুরাটার ফটোকপি কি? সাহাবায়ে কেরাম।
সাহাবায়ে কেরামের জিন্দেগিতে নবীজি কিভাবে হেঁটেছেন, নবীজি কিভাবে চলেছেন, কিভাবে দৌড়িয়েছেন, কিভাবে তাকিয়েছেন, কিভাবে কথা বলেছেন, কিভাবে চুপ থেকেছেন, কিভাবে হেসেছেন, কিভাবে কেঁদেছেন, কিভাবে সংসারী হয়েছেন, কিভাবে ব্যবসা বাণিজ্য করেছেন, কিভাবে দাওয়াতের কাজ করেছেন, কিভাবে জিহাদের ময়দানে কাজ করেছেন, এর পুরা চিত্র, পুরা নমুনা সাহাবায়ে কেরামদের মধ্যে বিদ্যমান। মোট কথা হলো, আমরা দ্বীন পেয়েছি, আমরা দ্বীন পেয়েছি নবীজির মাধ্যমে। নবীজির কাছে আল্লাহ তাআলা শরীয়ত দিয়েছেন ফেরেশতার মাধ্যমে, আর নবীজি থেকে সরাসরি দ্বীনকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পূর্ণাঙ্গভাবে গ্রহণ করেছেন সাহাবায়ে কেরাম। এই জন্যে সাহাবায়ে কেরামের আজমত, সাহাবায়ে কেরামের শান, সাহাবায়ে কেরামের মানের দাবি রাখে, সাহাবায়ে কেরামের মানের মধ্যে সাহাবা কোনটা কোন প্রকার ত্রুটি ধরা যায়, ভুল ধরা যায়, তাহলে যেন তারা নবীজি থেকে দ্বীন গ্রহণের ক্ষেত্রে, দ্বীনকে মানার ক্ষেত্রে, শরীয়ত বুঝার ক্ষেত্রে, ওহীকে গ্রহণের ক্ষেত্রে যেন তারা ভুল করেছেন, যেন তাদের মধ্যে কোনো কমতি হয়ে গিয়েছে। যদি সাহাবায়ে কেরামের মধ্যে নবীজি থেকে দ্বীন নিতে, শরীয়ত নিতে, ওহী নিতে কোনো কমতি থাকে, কোনো ভুল থাকে, কোনো নোকসান থাকে, তাহলে এই ভুল, কমতি আর নোকসান যুগ পরম্পরায় কিয়ামত পর্যন্তই বহাল থাকবে, ঠিক না? পক্ষান্তরে যদি কারো ইয়াকিন, কারো বিশ্বাস এমন থাকে না সাহাবায়ে কেরাম নবীজি থেকে দ্বীন বুঝার ক্ষেত্রে কোনো কমতি করেন নাই, দ্বীন গ্রহণের ক্ষেত্রে কোনো নোকসান ছিল না, দ্বীন বোঝার ক্ষেত্রে কোনো ভুল ছিল না, তারা দ্বীন গ্রহণে সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ ছিলেন, পরিপূর্ণ ছিলেন, কোনো প্রকার কমতি ছিল না, সম্পূর্ণ কামেল ছিলেন, তাহলে আমরা একথা মানতে পারবো যে আমাদের পর্যন্ত আসা দিন এটাও কামেল দিন। কথা বুঝো নাই? এখন যে বা যারা যে বা যারা সাহাবা একরামদের মধ্যে এই কমতির ব্যাপারে আলোচনা করবে, কমতিকে সাব্যস্ত করতে চাইবে, নোকসানকে সাব্যস্ত করতে চাইবে, তারা কেমন যেন এই দিনকে, এই দিনের ব্যাপারে প্রশ্ন তুলতে চাচ্ছে। কথা বুঝতেছো না? দেখো, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হলো প্রত্যেক সাহাবী, প্রত্যেক সাহাবী মাগফুর। প্রত্যেক সাহাবী মাগফুর বুঝো?
আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। তাদের গুনাহ যদি কখনো কোনো সাহাবী দ্বারা গুনাহ হয়ে থাকে, তাহলে এই গুনাহ আল্লাহ তাআলা মাফের ঘোষণা দিয়েছেন। শুধু মাফেরই ঘোষণা দেন নাই, বরং গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ আরো ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের ব্যাপারে সন্তুষ্ট হয়ে গিয়েছে। এই উম্মত শোনো, এই উম্মতে মুহাম্মদী শোনো, আল্লাহ যেহেতু তাদের উপর সন্তুষ্ট, সুতরাং তোমরাও তাদের উপর সন্তুষ্ট হয়ে যাও। তাহলে কোরআনের নির্দেশনা, সাহাবীদের ব্যাপারে ঈমানওয়ালা সন্তুষ্ট থাকবে, তাদের কোনো দোষ, কোনো নোকসান, কোনো কমতি আলোচনা করবে না। সমালোচনার জায়গা সাহাবা একরামদের মধ্যে নেই। এখানে কয়েকটা কারণে। এক নম্বর হলো, সমালোচনার জায়গা যদি থাকে, যাদের মাধ্যমে দ্বীন পেয়েছি তাদের সমালোচনা করার মাধ্যমে প্রকারান্তরে দ্বীনের সমালোচনা হবে, এক। দুই নম্বর হলো, সাহাবায়ে কেরামদের যদি সমালোচনা করা হয়, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও যেন সমালোচনা হচ্ছে। কারণ গাছ তোমার কি পরিচয়? গাছের পরিচয় হলো কি দিয়ে? ফল দিয়ে। সুতরাং সাহাবায়ে কেরামদের মধ্যে যদি কমতি থাকে, কোনো নোকসান থাকে কোনো, তাহলে এটার প্রকারান্তরে দোষ গিয়ে কার উপর পড়বে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেন নবীজি নিজের কাছে থাকা, পাশে থাকা, নিজের সোহবতে থাকা মানুষগুলোকে সঠিকভাবে গঠন করতে পারে নাই, সেখানে নাউজুবিল্লাহি মিন জালিক, যদি নবীজি এবং নবীজির উপর নাযিল হওয়া কোরআন তাৎক্ষণিকভাবে যারা কোরআন নাযিল হইতে দেখেছে, যারা নবীজির সুহবত পেয়েছে, নবীজির সুহবত পেয়ে কোরআনের নাযিল হওয়ার দৃশ্য দেখে তারা যদি কামেল মুমিন না হইতে পারে, সাড়ে চোদ্দ শত বছর পরে আইসা এই আমরা যারা কখনো নবীজিকে সরাসরি দেখি নাই, কখনো কোরআন নাযিল হওয়ার প্রেক্ষাপট দেখি নাই, আমরা কিভাবে কামেল মুমিন হব? কথা বুঝলেন? তিন, যদি সাহাবায়ে কেরামদের সমালোচনার সুযোগ দেওয়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে মাফ করেছেন, যাদের ব্যাপারে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন, ক্ষমা প্রাপ্ত হওয়ার পরে তার সমালোচনা করা জায়েজ নাই। সাধারণ মানুষের ক্ষেত্রেও বলা হয়ে থাকে, কেউ যদি কোনো গুনাহ করে, কেউ যদি কোনো গুনাহ করে অতঃপর যদি সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চা, তওবা করে, তাহলে ক্ষমা এবং তওবা করার পরে তাকে তার এই অপরাধের অপরাধের কারণে, এই গুনার কারণে কোন প্রকার ধিক্কার দেওয়া, ভর্ৎসনা দেওয়া, তার নিন্দা করা জায়েজ না না জায়েজ?
যদি সাধারণ মানুষের ক্ষেত্রে এমন হয় যার কোনো গুনাহ হয়ে গিয়েছে, সে শুধু ক্ষমা চেয়েছে, তওবা করেছে, কিন্তু আল্লাহ আসলেই তাকে ক্ষমা করেছেন, আসলেই তওবা তার কবুল করেছেন, এটা জানা যায় না, তার ক্ষেত্রেই যদি বিধান এটা হয়, তার সমালোচনা, তার এই অপরাধকে, তার অপরাধের উপর তাকে ধিক্কার দেওয়া, তার তার দোষ বলে বেড়ানো, এটা যদি না জায়েজ হয়ে থাকে, তাহলে যেই সাহাবীদের ব্যাপারে আল্লাহ তাআলা ফায়সালা, নবীজির ফায়সালা, সাহাবায়ে কেরামগুলো মাগফুর, সাহাবায়ে কেরামগণ মাগফুর, তাহলে তো আর তাদের সমালোচনা করার সুযোগই নেই। ইদানিং কালে আমাদের যত ফিরাকে বাতেলা আছে, প্রসিদ্ধ প্রসিদ্ধ ফিরাকে বাতেলা, এর অধিকাংশ ফিরাকে বাতেলাগুলো শুধুমাত্র সাহাবায়ে কেরামের এই শান মান আর আজমতকে নিয়ে টানাটানি করার কারণে এই ফিরাকে বাতেলাগুলোর জন্ম হয়েছে। তোমরা দেখো, শিয়া একটা দল, তারা কাফের না মুসলমান? শিয়ারা কাফের। পাকিস্তানে রাষ্ট্রীয়ভাবে শিয়ারা কাফের, বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে শিয়াদেরকে কাফের ঘোষণা করার জন্য আন্দোলন চলছে অনেক আগে থেকেই। আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের শেষ তামান্না ওইটা ছিল শিয়াদেরকে, কাদিয়ানীদেরকে, কাদিয়ানি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য। আমাদের উলামায়ে কেরামগণ অনেক আগে থেকেই শিয়াদেরকে কাফের সরকারি ভাবে যেন ঘোষণা করা হয় এটার জন্য আন্দোলন করছেন। এই শিয়ারা কাফের কেন? শিয়াদের মূলত তারা মুহাব্বতে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাব্বত করে, আর আবু বকর, ওমর, উসমান সহ যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাষ্ট্রীয় ভাবে রাষ্ট্রের দায়িত্ব জিম্মাদারি দেয় নাই, তাদের সবাইকে কাফের মনে করে। দেখো, এই সাহাবায়ে কেরামদের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত সাহাবায়ে কেরাম মাগফুর, আর এদের মধ্যে শাইখাইন দুই শাইখ হযরত আবু বকর আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা ফজিলত সমস্ত সাহাবীদের উপর মর্যাদা দিয়ে থাকি। ওয়া নুহিব্বুল খাতানাইন, দুই জামাতাকে আমরা কি করি? মুহাব্বত করি। কে? উসমান আর আলী। এছাড়া অন্য সমস্ত সাহাবায়ে কেরামদেরকে তাদেরকে আপন আপন স্তরে মর্যাদাবান মনে করি। আমরা কোন সাহাবীকে সমালোচনা করা, কোন সাহাবীর দোষ ধরা, অথবা কোন সাহাবীকে মন্দ বলা, অথবা নাউজুবিল্লাহ কোন সাহাবীকে কাফের হিসেবে আখ্যায়িত করা, যেটা শিয়াদের কাজ, এটা আমরা কোন অবস্থাতেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী উলামায়ে কেরাম, তাওহীদি জনতা, মুসলমানেরা এটা বিশ্বাস করে।
আসো এবার মুতাজিলাদের দিকে তাকাও, খারেজিদের দিকে তাকাও। খারেজি কারা? খারেজি একটা ভ্রান্ত দল যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে প্রথমে ছিল, কিন্তু পরবর্তীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মতের মিল না থাকার কারণে, মিল না হওয়ার কারণে হযরত আলীর দল থেকে বের হয়ে নিজেদেরকে খারিজি হিসেবে সাব্যস্ত করেছে। এই নিজেকে খারিজি দাবি করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করে তারা কাফের হয়ে গেছে, তারা ফিরাকে বাতিলার অন্তর্ভুক্ত হয়ে গেছে। মুতাজিলার দিকে তাকাইলে এরাও শিয়াদের একটা দল, মুতাজিলারা শিয়াদের একটা দল, তারাও কিছু কিছু সাহাবায়ে কেরামদের সাথে বুগজ রাখে, ঘৃণা রাখে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো কোন সাহাবীর সাথে বুগজের সম্পর্ক, ঘৃণা রাখার সুযোগ নাই। সমস্ত সাহাবায়ে কেরামদেরকে আমরা ভালোবাসি, মহাব্বত করি, আপন আপন জায়গায় সমস্ত সাহাবায়ে কেরামকে আল্লাহ মাফ করে দিয়েছেন, সমস্ত সাহাবারা জান্নাতি। সুতরাং মানুষের সাথে বুগজ, তাদেরকে তাদেরকে দোষ ধরা এটা কোনো অবস্থাতে জায়েজ না। কথা বুঝতে পারছো তো? এখন বিষয়টা তোমাদেরকে মনে রাখতে হবে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা প্রত্যেকেই জান্নাতি। কারণ এক হাদিসে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সরাসরি দেখেছেন তারা কি জান্নাতি। তাহলে সবকিছু মিলিয়ে আমাদের এই বিষয়টা এখানে সুস্পষ্ট হলো যে সাহাবায়ে কেরামদের সমালোচনা করার কোনো সুযোগ নাই। সাহাবায়ে কেরামদের প্রত্যেককেই মহাব্বত করতে হবে, কাউকে কোনো একজনকেও মহব্বতের বাহিরে নেওয়ার সুযোগ নাই। বর্তমানে আমাদের দেশে জামায়াতে ইসলামী একটা দল আছে, তোমরা জানো না? এটার মূল প্রতিষ্ঠাতা হলো আবুল আলা মওদুদী। মওদুদী সাহেব বলতে হয় সাহেব, কারণ হলো আলহামদুলিল্লাহ উনি দ্বীনি এলেম, কোরআন হাদিসের এলেম রাখতেন। তবে একটা মানুষের যে এলেম থাকলেই সব এলেম সঠিক হবে বিষয়টা এমন না। ভুল কি আলেমের থাকতে পারে না? ভুল যেমন জাহেলের থাকে, ভুল আলেমেরও থাকতে পারে। ওনার কতগুলো ভুল সাহাবায়ে কেরামদের ব্যাপারে, বিশেষ করে ওনার লেখা খেলাফত ও মুলুকিয়ত একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেইভাবে ইতিহাসের নিরিখে আক্রমণ করেছেন, ঘায়েল করেছেন ইতিহাস এর মাধ্যমে। এখানে একটা কথা খেয়াল রাখতে হবে যে সাহাবায়ে কেরামদের ব্যাপারে আমরা ইতিহাসের নিরিখে যদি দেখি, কিছু কিছু ব্যাপার এমন থাকে যে এটা আকীদার সাথে মনে হচ্ছে সাংঘর্ষিক।
কথা বুঝো নাই? কিন্তু কথা হলো এই সাংঘর্ষিক বিষয়গুলো, কোন কোন সাহাবীর সাথে এক সাহাবীর আরেক সাহাবীর সাথে যুদ্ধ হয়েছে, ঝগড়া হয়েছে, এটা ইজতিহাদি খতা ছিল, ইজতিহাদি ভুল ছিল। এই যুদ্ধগুলো, এই ঝগড়াগুলো কেন হয়েছে, কিভাবে হয়েছে, এটা আমরা কোরআন হাদিস থেকে জানতে পারি না। এগুলো আমরা জানি কি থেকে? ইতিহাস থেকে। তো ইতিহাস থেকে একটা জিনিস জানলাম যে সাহাবীর সাথে সাহাবীর ঝগড়া হয়েছে, এমনকি যুদ্ধ হয়েছে। এই যুদ্ধে অসংখ্য মানুষ শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে। কিন্তু এই বিষয়গুলো কেন হয়েছে, কিভাবে হয়েছে, কে হক ছিল কে না হক ছিল, এই বিষয়গুলো আমরা জানতে পারি কিসের মাধ্যমে? ইতিহাসের মাধ্যমে। বুঝতে হবে কিসের মাধ্যমে? শুধুমাত্র এগুলো জানার একমাত্র পদ্ধতি কি? ইতিহাস। না কোরআনে থাকবে? কোরআন না আরো আগে নাজিল হয়ে গেছে, না হাদিসে থাকবে? হাদিস তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন জীবিত ছিল, সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন, নবীজির কথা কাজকে মূলত পক্ষে হাদিস বলে। দ্বিতীয় অপশনে সাহাবীর কথা কাজ ও হাদিস আছে, কিন্তু প্রকৃতপক্ষে নবীজির কথা কাজ এগুলো হাদিস। তাহলে আমরা এই সাহাবা কেরামদের ব্যাপারে এই বিষয়গুলো আমরা জানবো ইতিহাসের মাধ্যমে। কিন্তু কোরআনে কারিমে সাহাবায়ে কেরামদের সম্পর্কে কি বলে? অসংখ্য আয়াত এসেছে সাহাবায়ে কেরামের সততার ব্যাপারে, সাহাবায়ে কেরামের আদালতের ব্যাপারে, সাহাবায়ে কেরামের বেলায়েতের ব্যাপারে অসংখ্য হাদিস আছে, অসংখ্য আয়াত আছে। এই আয়াতগুলো কোরআনের আয়াত দ্বারা যে জিনিসটা প্রমাণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা যে সাহাবীর আদালত প্রমাণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা যে সাহাবীদের বেলায়েত প্রমাণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা যে সাহাবাদের সততা প্রমাণিত, কোরআনে কারীমের আয়াত দ্বারা যে সাহাবীদের আদালত, বেলায়েত এবং সততা প্রমাণিত, ইতিহাসের মাধ্যমে, নিছক ইতিহাসের মাধ্যমে কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত, এরকম আদালত, বেলায়েত আর সততাকে তুমি কোন দৃষ্টিতে, কোন ভাবে এগুলোকে তুমি ভ্রান্ত বলে মনে করো? সুযোগ আছে কোনো? কথা বুঝো নাই আমার? আরে যেটা নাকি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত সেটা তোমার কাছে প্রাধান্য পাবে, নাকি যেটা শুধুমাত্র ইতিহাসের নিরিখে প্রমাণিত সেটা প্রাধান্য পাবে? কথা বুঝো নাই? তাহলে কোথায় একদিকে ইতিহাস আর আরেকদিকে কোরআন এবং হাদিস? কোরআন হাদিস থেকে সাহাবীর আদালত প্রমাণিত, ইতিহাস থেকে কিছুটা ব্যতিক্রম বোঝা যায়। সুতরাং ইতিহাস এখানে প্রত্যাখ্যাত। কোরআন আমার জন্য, আকীদার জন্য, আমার আকীদার জন্য, সাহাবায়ে কেরামের সম্মানের জন্য কোরআনই আমার জন্য যথেষ্ট, হাদিসে আমার জন্য যথেষ্ট। বিষয়টা বুঝতে পারছো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজানটা হয়ে যাবে।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
যাই হোক, যে কথাটা বলছিলাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সম্পর্কে ইতিহাস দিয়ে আমরা তাদেরকে চিনব না। সাহাবায়ে কেরামদেরকে আমরা চিনব কি দিয়ে? কোরআন এবং হাদিস দিয়ে। আবুল আলা মওদুদী যে কাজটা করেছেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, কি করেছেন না করেছেন তোমরা কিতাবে দেখবা। এটার ব্যাপারে রাম খেলাফত মুলুকিয়তের যে ভ্রান্ত দিকগুলোর জবাবে কিতাব লিখেছেন ডক্টর উসমানী সাহেব, এটার অনুবাদ করেছেন আমাদের আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুল আলিয়া। এগুলো তোমরা পড়বা। কিন্তু একটা জিনিস দেখো, যদি কেউ যারা সাহাবা বিদ্বেষী, সাহাবা একরামদের সাথে বিদ্বেষ লালন করে, তাদের কথাকে মেনে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বিরূপ ধারণা রাখে, তাহলে কি হবে একটু লক্ষ্য করো। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিক থেকে তিনি ছিলেন কাতিবে ওহী, ওহির লেখক। তাহলে তার ব্যাপারে যদি উম্মতের মধ্যে কোনো ভ্রান্ত ধারণা তৈরি করতে পারে, তাহলে তিনি যেহেতু ওহির লেখক ছিলেন, তাহলে ওহির ব্যাপারে, কোরআনে কারিমের ব্যাপারেও বিরূপ ধারণা তৈরি করতে পারবে। কথা বুঝো না? দুই নম্বর, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত প্রায় একশত তেষট্টিটা হাদিস রয়েছে, যার অনেকগুলো থেকে আহকাম প্রমাণিত হয়। যদি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালার করতে পারে, তাহলে তার বর্ণিত এই হাদিসগুলোর কোনো কি থাকবে না, মূল্য থাকবে না। মানে তোমরা একটু চিন্তা করো, যদি সাহাবায়ে কেরামদেরকে কেউ কালার করতে পারে তাহলে গোটা দ্বীনকে কালার করতে পারবে। সাহাবায়ে কেরামদেরকে প্রশ্নবিদ্ধ করতে পারলে গোটা দ্বীনকে প্রশ্নবিদ্ধ করতে পারবে। কারণ হলো সাহাবায়ে কেরামই একমাত্র জামাআত যারা সরাসরি নবীজি থেকে কোরআন হাদিস, কোরআন নাযিল হওয়ার সরাসরি প্রেক্ষাপটকে পর্যবেক্ষণ করেছেন, অবলোকন করেছেন, দেখেছেন, তারাই সঠিক দ্বীনকে বুঝেছেন। তাদের বুঝটাকে যদি ভিন্ন দিকে নিয়ে নেওয়া যায় তাহলে এই দ্বীনকে প্রশ্নবিদ্ধ করা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এই জন্যে একেবারে সাহাবায়ে কেরামদের জামানা থেকে আজ পর্যন্ত, শুধু আজ পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত যে বা যারাই সাহাবায়ে কেরামদের সম্পর্কে বিরূপ ধারণা তৈরি করবে, মনে রাখতে হবে তারা আমাদের ইসলাম ধর্মের কেউ না, মুসলমানদের কেউ না, তারা অমুসলিমদের হইয়া মুসলমানের বেশ ধারণ করে মুসলমানের ক্ষতি করার জন্য, দ্বীন আর ইসলামের ক্ষতি করার জন্য আমাদের লিবাস, আমাদের পোশাক, আমাদের কথাবার্তা, আমাদের দল মতো দল গঠন করে তারা মূলত ইসলামেরই ক্ষতি করতে যাচ্ছে। মনে রাখতে হবে এটা। এই জন্যে আমাদের কওমির সন্তানরা আলহামদুলিল্লাহ কারো কাছে প্রমাণ থাকুক না থাকুক, প্রমাণ সে বলতে পারুক না পারুক, এতটুকু বিশ্বাস রাখে যে না, কোন সাহাবীর সমালোচনা করা যাবে না, সমস্ত সাহাবী সমালোচনার মধ্যে সমস্ত সাহাবী আদেল, সমস্ত সাহাবী মাগফুর, সুতরাং কোন সাহাবীকে কোন সাহাবীকে সমালোচনা করার সুযোগ এটাকে যদি তোমাকে প্রমাণ করতে চা বলা হয় হয়তো তুমি পারবে না, কিন্তু এই বিষয়টা সেই ছোট থেকেই শুনে আসছো এবং ইনশাআল্লাহ যতদিন এই কওমি মাদ্রাসার চার দেয়ালের ভিতরে থাকবা এই বিষয়গুলো শুনে যাবা এবং তোমাদের এখন থেকে দায়িত্ব হয়ে গিয়েছে সাহাবা একরামদেরকে নিয়ে পড়াশোনা করা। আজকে আমরা তো বিভিন্ন গল্প কাহিনী এগুলো পড়ি, খুব মজা লাগে। আমার কাছে মনে হয় আমাদের প্রত্যেকের উচিত সাহাবা একরামের এক একজনের জিন্দিগি, এক একজনের জীবনী আমাদের পড়া, পড়তে থাকা, বিশেষ করে সাহাবা একরামদের জীবনের বিভিন্ন ঘটনা সম্বলিত। অনেকে ঘটনা পড়তে পছন্দ করে, গল্প পড়তে পছন্দ করে, তো সাহাবীদের গল্প পড়ো, সাহাবীদের ঘটনা পড়ো, ঠিক না কথা? এই জন্য সাহাবীদের সম্পর্কে জানা, সাহাবীদের সম্পর্কে পড়াশোনা করা, মোতালা করা, এটা তোমাদের দায়িত্ব। আর যতই জানবা, যতই শুনবা, যতই পড়বা, দেখবা সাহাবা একরামদের সম্পর্কে আজমত আর মোহাব্বত তোমার দিলে বাড়তে থাকবে, তাদের শান এবং মানের ব্যাপারে তুমি আরো বেশি পাক্কা মুমিন হইতে পারবা, আরো বেশি ইয়াকিনের সাথে এই বিষয়টা বিশ্বাস করতে পারবা যে হ্যাঁ, সাহাবায়ে কেরাম হলো এমন একটা জামাআত যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দ্বীনকে পূর্ণাঙ্গ রূপে গ্রহণ করেছে। দ্বীন গ্রহণের ক্ষেত্রে সাহাবায়ে কেরামদের মধ্যে কোনরূপ কমতি ছিল না, নোকসান ছিল না, ঘাটতি ছিল না। যেহেতু ছিল না কমতি আর নোকসান, সেহেতু তাদের সমালোচনা করারও আর কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামের এই মহান জামাতের আজমত, মুহাব্বত দিলের মধ্যে ধারণ করে এবং তাদের এই শান এবং মানকে মানুষের অন্তরে, মানুষের মনে ধারণ করানোর জন্য আমাদেরকে দাওয়াতি কাজ করে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।